হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন আছি তাবাকোশির রাস্তায়। আর তাবাকোশিরা যেহেতু অনেকটা নিচে, তাই আমরা তাবাকোশি থেকে যখন আমরা উপরের দিকে উঠছিলাম, মানে ধরো গোপালধারা টি এস্টেট বা মিরিক যেটাই বলো, সেই রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, প্রথমে তাবাকোশি তো অনেকটা নিচে, কারণ ওটা নদী আছে, নদী থাকলেই জায়গাটা অনেকটা নিচে হবে। সো আমরা তাবাকোশি থেকে উপরের দিকে যখন উঠছিলাম বাইক নিয়ে, মাঝে মাঝে ভিতরটা ভয়ে কেঁপে উঠছিল। দেখো কতটা চড়াইভাবে উঠতে হচ্ছে, কতটা রাস্তাটা চড়া, কতটা উঠতে হচ্ছে। আমার তো ভীষণই ভয় লাগছিল, আমি শুধু ঠাকুরকে ডাকছিলাম। এত উঁচু, মাঝে মাঝে মনে হচ্ছিলো যে যা নিচে দিয়ে পড়ে যাব, সত্যি ভীষণ ভয় লাগছিলো। আর দেখো না রাস্তাগুলো কতটা উঁচু। তবে এই রাস্তার বা এই তাবাকোশি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরাই দেখো চারিদিকটা এত সুন্দর, এত নির্জন, আর দুপাশে কি সুন্দর চা বাগান, এত সুন্দর যে মনটা পুরো ভরে যাচ্ছে। দেখো ওই নিচ থেকে আমরা এতটা উপরে উঠে এলাম। এই রাস্তাটা আমার এত প্রিয় যে আমি আর যতবারই যেখানে যাই, এই রাস্তাটা বা এই গ্রামটা বা এই চারিদিকের সৌন্দর্যটা আমি আর কোনোদিনই ভুলতে পারবো না। যতই আমি যেখানেই বাইক নিয়ে যাই, যত দূরেই যাই, আর যত সুন্দর দৃশ্য হোক নাই বা কেন, আমার কাছে এই রাস্তাটা বা এই জার্নিটা আর আমাদের এই ট্রিপটা সারা জীবন আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে। এই সৌন্দর্যটা আমি কোনো দিন ভুলতে পারবো না। আর এটাই আমাদের ফার্স্ট বাইক রাইড এতটা দূরে। সো এরপর তো আরও রাইড হবে, কিন্তু এটা আমাদের কাছে খুব মেমোরেবল হয়ে থাকবে, আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের কাছেই। এই রাস্তার সৌন্দর্য আমি তো কোনোদিন তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবোই না, তোমরাই দেখো এর সৌন্দর্যটা। তবে বাইক নিয়ে চালাতে আমরা খুব এনজয় করেছি। আমার ভয় লাগছিলো এটা সত্যি, তবে এনজয়টা খুবই করেছি, কারণ এটা অন্যরকম একটু অ্যাডভেঞ্চার। আর এখান থেকে যখন নিচের দিকে তাকাচ্ছিলাম তখন নিজেদেরই অবাক লাগছিলো যে বা এতটা রাস্তা সুন্দরভাবে চালিয়ে চলে এলাম। ভগবানের আশীর্বাদ ছাড়া, পরিবারের আশীর্বাদ ছাড়া, ভালোবাসা ছাড়া হয় না এগুলো। সবার আশীর্বাদ ভালোবাসার সাথে আছে বলেই আমরা এতটা দূর আসতে পেরেছি এবং এসে আমরা এখানে অনেক অনেক জায়গা যেতে পারছি। এই রকম রাস্তা, যে রাস্তার স্লোপটা এত স্টিপ, মানে এত চড়া, সো সেই রাস্তায় আমরা এভাবে যাচ্ছি, এটা আমাদের কাছে একটা ব্লেসিং। বন্ধুরা, বাই।